আঠারো থেকে বিশ কোটি জনগণের কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। সাথে সাথে আমাদের এবং ডক্টর শফিকুর রহমান সাহেবের প্রতিও আমার সালাম এবং বিনয়ের সাথে ডক্টর শফিকুর রহমান সাহেবকে বলছি, আপনি এখন পর্যন্ত এই যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ইউনূস সরকার আসার সাথে সাথে যে মাজারগুলো ভেঙে হলো, রাতের অন্ধকারে প্রত্যেকটা মাজার, প্রায় দেড়শো মাজার ভাঙা হয়েছে। এই মাজারের আপনাদের কথাই কোরআনে বলা আছে, যে ব্যক্তি মৃত সে ব্যক্তি লড়তে পারে না, চড়তে পারে না। তারা কি কোনো আওয়ামী লীগ করছে, বিএনপি করছে, জাতীয় পার্টি করছে, জামাত করছে? কোনো দলই তো করে নাই। তাদের কি অন্যায় ছিল, তাদের কি অপরাধ ছিল, তাদের কি ছিল? এই যে নেশা দ্রব্যের কথা বলা হয়েছে, যে নেশা করে, মাজারের ভিতরে আল্লাহর কসম করে বলি কোনো নেশা হয় না, মাজারের বাউন্ডারির বাইরে হয়। যারা নেশা কর তারা আলাদা বিষয়। আপনি নেশা বাংলাদেশের থেকে বন্ধ করেন, আপনি নেশা, ডক্টর শফিকুর রহমান সাহেবকে বলছি, আপনি নেশা বাংলাদেশের থেকে বন্ধ করেন, আপনি দুর্নীতি বন্ধ করেন, আপনি স্বজনপ্রীতি বন্ধ করেন, আপনি চুরি বন্ধ করেন, আপনি এই লুটতরাজ বন্ধ করেন, ঘুষ সুদ সব বন্ধ করেন। আপনি এই যে আপনি নারী নিয়ে বলেন, নারীর কথা বলেন, আমার দয়াল কসিমউদ্দিন সাধু, তার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, থানা গৌরীপুর আর গ্রাম শিবপুর। শিবপুরের মৌলভী যে নামাজ পড়ায় তার নির্দেশে, এবং আলম হাজি, যে আলম হাজি নাকি বলে আমি জামাতের আমির, শিবপুরে জামাতের আমির আলম হাজি, এই আলম হাজি এবং এই মৌলভী যে নামাজ পড়ায় তার নির্দেশে কসিমউদ্দিন সাধুর মাজার ভেঙে তার প্রায় বাইশ আড়া সম্পত্তি তার বাপদাদার, ওইখান থেকে প্রায় দশ থেকে পনেরো কাঠা জায়গা দখল করে নিছে তারা। তারা এইখানে প্রায় পঞ্চাশ ষাট বছর যাবৎ দখল করে আছে। তারা এই মাজারটাকে রাতের অন্ধকারে ঘুরিয়ে দিয়েছে এবং মাজারে চারটা শেড ছিল, একটা মহিলাদের ভক্তবৃন্দ আশেকান জাকেরানদের, আরেকটা পুরুষের, আরেকটা ছিল পাকের রুম, আরেকটা ছিল মাজারের রুম। এই চারটা শেড এবং সেখানে পাঁচটা ছটা পাতিলা ছিল, বড় বড় ডেক, প্রায় তিরিশ তিরিশ কেজি চল্লিশ কেজি রান্না হইতো, সেই ডেক চুরি করছে। আমাদের জ্যান্ত একটা খাসি ছিল, খাসি চুরি করে যারা যারা ভাঙছে তারা সিন্নি করে খায় ফেলাইছে। এখন আমাদের মাজারে তো কোনো গান হয় না। এই নয় বছরে আমাদের মাজারে দুই হাজার ষোলো সালে দয়াল কসিমউদ্দিন সাধু দেহত্যাগ করছে, ওইখানে গান হয় নাই, ওইখানে বাজনা হয় নাই, ওইখানে উশৃঙ্খল হয় নাই, ওইখানে নামা নামাজ হয়েছে, জিকির হয়েছে, ওয়াজ হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, ওইখানে কেন হামলাটা দেওয়া হইলো? সম্পত্তি দখল করার জন্য হামলাটা দেওয়া হয়েছে। এই প্রায় সারা বাংলাদেশে দেড় লক্ষ দেড় হাজার দেড়শো মাজার যে ভাঙা হয়েছে, আমি ডক্টর শফিকুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এগারো দলের দৃষ্টি আকর্ষণ করছি, আমি কর্নেল অলির দৃষ্টি আকর্ষণ করছি। এই কর্নেল অলিও তো আহলে বায়াতের অন্তর্ভুক্ত, উনিও তো এই মাজারের খাদেম, উনিও তো এই মাজারের, উনি কোনো না কোনো মাজারের ভক্তবৃন্দ আশেকান জাকেরান। আমরা প্রায় চার কোটি ভক্তবৃন্দ আশেকান জাকেরান আছি, আমরাও তো ভোটার। এই মুহূর্তে যদি আপনি ব্যবস্থা না নেন, মাজার সংস্কার না করেন, তাহলে আমরা বুঝবো যে আপনারা মাজারের বিরুদ্ধে, আপনারাই এই মাজার ধ্বংস করছেন, আপনারা মাজারের ধ্বংস করার সাথে জড়িত। এবং আমার ফুবু, নব্বই বছরের ফুবু, কচিমন্ত্রী সাধুর ছোট বোন, ওনাকে মাজা ভেঙে দিয়ে, ওনাকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে, উনি চোখে কম দেখে, উনি কম শুনে, ওনাকে ধাক্কা মেরে বের করে দিয়ে সমস্ত মাজারের গিলাপ দিলাপ যেগুলো নাকি আপনারা বলেন কোরআনে বলা আছে যে কোরআন শরীফের অক্ষর পুড়ে না, গিলাপের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গিলাপের ভিতরে আল্লাহ, গিলাপের ভিতরে এই আয়াতুল কুরসি, গিলাপের ভিতরে লেখা আছে হাসরের শেষ তিন আয়াত। এগুলা বললো কি করে, এগুলা কেন বললো আলম হাজি, এটা জিজ্ঞেস করেন। আমি বিনয়ের সাথে আমি বিনয়ের সাথে আঠারো কোটি মানুষের কাছে আমি এই বিচার চাই। আমি বিনয়ের সাথে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে মাজারগুলো ভাঙা হয়েছে, আজও পর্যন্ত কোনো মাজার সংস্কার করা হয় নাই, কোনো মাজারকে হাত দিতে দেয় নাই। যে হাত দিতে যাবে তাকেই মারা হয়, তাকেই হত্যা করা হয়, তাকেই নির্যাতন করা হয়। যেমন জাবের জাবের আহমেদের বাসা, নিজের বাড়ি, নিজের বাড়িতে হামলা দিছে রাতের অন্ধকারে। তৈবুর রহমান, যে তৈবুর রহমানের মার্ডার কেসের আসামি, এই তৈবুর রহমান জাবেরের ইয়েতে হামলা দিছে। আরো অসংখ্য, যেমন নুরা পাগলার মাজার থেকে নুরা পাগলারে তুলে পুড়ে মারা হয়েছে। এটা ইসলামের কোন জায়গায় আছে? কোরআনের কোন জায়গায় লেখা আছে এই মাজার থেকে এই লাশ তুলে তারপরে পুড়িয়ে মারা, তার গিলাপগুলো আরবিতে লেখা, সেটা পুড়িয়ে মারা, এবং আল্লাহর উপরে হাতুর দিয়ে বাইরানো, এবং আল্লাহর উপরে শাবল দিয়ে বাইরানো, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে শাবল দিয়ে বাইরানো, চাপাটি দিয়ে কোবানো, এটা ইসলামের কোন জায়গায় আছে? আপনি যে নারী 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 নারী, আমি ডক্টর শফিকুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা নারী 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 বলেন। আমার ফুফু আম্মার যে মাজা ভাঙছে এই আলম হাজি, আলম হাজির নির্দেশে উনি যে আমি জামাতের আমির দাবি করে, এটা কি করে দাবি করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন।